মানুষ যে কতটা নৃশংস হতে পারে আজকের এই কাহিনীটা তারই প্রমাণ। নমস্কার, আমি পম্পা দাস, শুরু করছি অপরাধমূলক গল্পের নতুন আরও একটি এপিসোড। কেনেথ ডগলাস, যিনি মর্গের রক্ষী হিসাবে কাজ করতেন, কিন্তু কথায় বলে রক্ষকই ভক্ষক হয়, এখানে কেনেথ ডগলাসের ক্ষেত্রেও এর বিপরীত কিছু হয়নি। কিন্তু এখন প্রশ্ন হতে পারে যে তিনি তো একজন মর্গের রক্ষী, তাহলে সেখানে তিনি এমন কী অপরাধ করেছিল? তবে চলুন মূল ঘটনাটি কী ঘটেছিল সেটা দেখা যাক। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তবে এখনই সাবস্ক্রাইব করুন। ষোলো বছরের একশোটি মহিলা মৃতদেহের সঙ্গে যৌন সংসর্গ মর্গের রক্ষকের। এক নয় দুই নয়, একশো জন মহিলার সঙ্গে যৌন সম্পর্কের কথা নিজের মুখে স্বীকার করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ওহিওর এক মর্গের রক্ষী। এটা খবর নয়, খবর হলো ওই একশো জন মহিলা যৌন সংসর্গের সময় জীবিত ছিলেন না, অর্থাৎ মর্গে রাখা প্রায় একশোটি মহিলা মৃতদেহের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করেছিলেন। শুধু তাই নয়, এই মৃতদেহগুলির মধ্যে অনেকেই খুন হয়েছিলেন। কেনেথ ডগলাস, বয়স ষাট, হ্যামিল্টনের বাসিন্দা। কেনেথ ওহিওতে একটি মর্গের কাজ করতেন। কেনেথের দাবি, উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো বিরানব্বই সালের মধ্যে মর্গে রাতের শিফটে কাজ করার সময় মর্গে আসা প্রায় একশোটি মহিলা মৃতদেহের সঙ্গে তিনি যৌন সংসর্গ করেছেন। নিজে মুখে একথা স্বীকার করেছেন কেনেথ। আদালতে কেনেথের দাবি, মদের ঘোরে রাতে ওই মৃতদেহগুলির মধ্যে থেকে বেছে বেছে কয়েকটি মৃতদেহের সঙ্গে যৌন সংসর্গে লিপ্ত হতেন তিনি। তার দাবি, নেশাগ্রস্ত থাকতেন বলেই এই কাজ করতেন তিনি। নেশাগ্রস্ত না থাকলে এই ধরনের অসুস্থ মানসিকতার কাজ তিনি কখনোই করতেন না। তবে কেনেথ ডগলাসের স্ত্রী তার বিরুদ্ধে একই অভিযোগ বহুদিন আগে করেছিলেন, কিন্তু প্রমাণের অভাবে তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া সম্ভব হয়নি তখন। কেনেথের স্ত্রী জানিয়েছেন, কাজ সেরে বাড়ি ফেরার পরে তার গা থেকে মদ ও যৌন মিলনের একটা অদ্ভুত গন্ধ ছাড়ত। নিউ ইয়র্ক ডেইলি পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী কেনেথ যে সমস্ত মৃতদেহের সঙ্গে যৌন মিলন করেছিল তাদের মধ্যে সে সময় অন্যতম ছিলেন তেইশ বছর বয়সী চার্লিন অ্যালিং। যেদিন তাকে খুন করা হয় সেদিন রাতেই তার সঙ্গে যৌন মিলন করেন কেনেথ। সেই সময় চার্লিন ছয় মাসের অন্তঃসত্ত্বাও ছিলেন। তবে ডগলাস তখনই ধরা পড়ে যায় যখন উনিশ বছরের ক্যারেন রেঞ্জের শরীরে ডগলাসের সিমেনের ডিএনএ পাওয়া যায়। আর ক্যারেনের হত্যাকারী ডেভিড স্টিফেন যখন আদালতে দাবি করেন যে তিনি ক্যারেনকে শুধু হত্যা করেছেন, ধর্ষণ করেননি, কিন্তু ময়না তদন্তে খুন ও ধর্ষণ দুটোরই প্রমাণ পাওয়া গিয়েছিল। এরপর ডিএনএ পরীক্ষার পর দোষী সাব্যস্ত হন কেনেথ। এই অপরাধের জন্য কেনেথের তিন বছরের জেল হয়। পরে দু হাজার বারো সালে তিনি ফের একই ধরনের অপরাধে দোষী সাব্যস্ত হন। আমি পম্পা দাস আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও আসবো নতুন কোনো অপরাধের কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধান থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন ক্রাইম শো বাংলা।